Hello everyone, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে reception, তো চলো কী কী করি না করি সেটা তোমাদের দেখাচ্ছি অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো, এখন কটা বাজছে?
দেড়টা।
দেড়টা। তো হাজব্যান্ড অফিস থেকে এলো হাফ টাইমে, তো চলো তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়া করে নিই। ও খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবে অফিস। সো চলো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ও অফিস আসতে গেল। চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার করবো কাজে।
Just break my
তো ফ্রেন্ডস, আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে। এখন আমরা লাইটিংগুলো দেখতে এসেছি যে কেমন লাইটিং দিয়েছে, তাই তো গো?
হুম,
তো চলো, এখন সাড়ে পাঁচটা বাজে মেবি।
আমরা এইসব লাইটের মানে সুপারভাইজার কর্তা আমাদেরকে দিয়েছে, আমরা যেটা দেখতে পেয়েছি, মানে ও এই বিয়ে বাড়ির সমস্ত ডিপার্টমেন্টটা ওর হাতে।
না গাইস।
এই যে বড় সড়ো ব্রাহ্মণ ঠাকুর মশাই, হ্যাঁ পকোড়া ভাজাভাজি চলছে।
সো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে এই শাড়িটা পরেছি, নতুন শাড়ি। তো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি। এখানে আমি রেডি হয়ে গেছি, দেখিয়ে দাও আমাকে একটু ক্যামেরাটা নিচু করে। হ্যাঁ, তো এখানে আমি রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। সো চলো, এরপরে তাড়াতাড়ি বিয়ে বাড়ি। এই হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম, কেমন লাগছে কমেন্ট করে জানিও। কি পকোড়া? হুম,
চিকেন পকোড়া খুব সুন্দর।
চিকেন পকোড়া খাচ্ছিস? খাও। সো গাইস, এখন খাচ্ছি কফি। তো পকোড়া খাওয়া হয়ে গেছে, এখন কফি খাচ্ছি। আর আমার সাথে কে আছে দেখো, ছোট
গাইজরা, ছোট বৌদি আছেন, গাইজরা আপনারা দেখতে থাকুন।
সো গাইস, আমরা এখন খেতে বসে গেছি। তো কি কি মেনু হয়?
নাইন টু, তুমি তো আমাকে ছবিগুলো
Nice guys.
ব্লগে নিয়ে নিলাম।
একটু ঘাটে ডাউন করুন, ঘাট ডাউন করুন। হ্যাঁ, এবার তাকান। একটু সরে যান না, এই সরে যান।
ব্রাইডের মা বাবার সেদিন ছিল অ্যানিভার্সারি, তাই এখানে কেক কাটিং করা হচ্ছিল।
আরে হাততালি জোরে, জোর হাততালি। আজকের পার্টি
আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
একদম। হাই, মামি চোখটা অন্যদিকে হয়ে গেছে। রেডি, ঘাটটা এলিয়ে মামার দিকে, ঘাটটা এলিয়ে। একদম।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে সবার সাথে একটু কথাবার্তা বলছিলাম, চলে এলাম বাড়ি। তো কেমন গেল গো দিনটা আজকে?
খুবই ভালো গেল। আমাদের বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম, গরমে কষ্ট হচ্ছে, গাইজরা ক্লান্ত হয়ে গেছে।
হুম হুম
Tata, bye bye.
তো বন্ধুরা চলো, আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিও, যাতে করে এর পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। সো চলো বন্ধু চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।